হ্যালো ফ্যামিলি, তো সকাল সকাল আমি এখানে চলে এসেছি প্যান্ডেল দেখতে। কালকে রাত্রে প্যান্ডেলটা করেছে, তো আমাদের প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই কেমন হয়েছে। তো আমাদের তো প্রত্যেকবারই ছোট প্যান্ডেল হয়, এই দেখো ছোট্ট কিন্তু খুব সুন্দর হয়েছে। আর উপরে একটা তাঁবু দিয়ে দেওয়া হয়েছে যাতে বৃষ্টি হলে জল না পড়ে। এই দেখো খুব সুন্দর লাগছে। তো কালকে আমাদের লাইট লাগানো হয়নি, ওরা চার্জার লাইট ধরেই করে দিয়েছে, কারণ আজকে সকালে করার কথা ছিল। আর এবার না আমরা কতগুলো চেয়ারও নিয়েছি, আর এই পাশে একটা কাপড় টানিয়ে দেওয়া হবে যাতে ঠান্ডা হাওয়া না লাগে। তো ওই যে দেখো দিদিও চলে এসছে, ওই যে দিদি মারুতি গাড়িতে করে এসছে। এখন সন্ধেবেলা আমরা সবাই এসেছিলাম পুজোর বাজার করতে, যে সায়নী, রিঙ্কি, তারক, আমিও এসেছিলাম, কিন্তু আমি মাম্মার জন্য একটা ওষুধ নিতে এসেছিলাম। তো আমি এখানে শুধু জাস্ট ফল বাজারটা করেই টোটোতে করে চলে গেছি, আমি আর ছিলাম না, ওরা সব বাজার টাজার করে নিয়ে গেছে। তো আমি তো প্রত্যেকবারই থাকি বাজারে, কিন্তু এবার আর পুরো থাকতে পারিনি। তো ঠিক আছে, সামনে এবার আমি মাম্মা একসঙ্গে দুজনে মিলে বাজার করে দেব। তো এই যে দেখো ওরা বাজার করে নিয়ে এসছে, আর রাত্রেবেলা হবে ওই মায়ের আসন বরণ করা। আর এই র্যাকটা সাইনিকে আনতে বলেছিলাম, তো সাইনি নিয়ে এসছে, তো ওটাই আমি এখন সেট করছি। তো এটার মধ্যে মাম্মার ওষুধ টষুধ সব ছোটোখাটো জিনিসগুলো রাখবো, কারণ ওর ছোটোখাটো জিনিস হাগিস, তারপরে টিস্যু, ওষুধ, এইগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, তো এই র্যাকটার মধ্যে রেখে দেবো। কিন্তু র্যাকটার একটা সমস্যা কি, এই লকগুলো না ভালো লাগছিল না, তো আমরা ভাবছিলাম প্রথমে ফেরত দেবো, তারপর অনেক কষ্ট করে আমি সাইনি তো এটাকে সেট করেছি। আর ওই যে দেখো মাম্মা ঘরে ঘুমাচ্ছে। তো এখন বাজে রাত 11টা, তো এখন হবে মায়ের ওখানে বরণ করা, তাই জন্য এখানে কাকিমা সব কিছু খুঁজে বার করছে, এই যে বরণগুলো রেডি করছে, ওই যে মাটির প্রদীপ টদীপ দিয়ে তারপরে বরণ হবে। সবাই প্যান্ডেলের ওখানে আছে। তা আমাদের প্রত্যেকবার এরকম রাত করেই বরণ করা হয়। তো আমরা ভেবেছিলাম এবার মা চলে আসবে, মাকেই বরণ করা হবে, কিন্তু ওরা ঠাকুর আনতে গেছিলো, তো সে বলেছে আজকে হবে না, কালকে সকালেই দেবে। তো ওই জন্য মায়ের আসনই বরণ করে রাখা হচ্ছে। তো এই যে কুলো রেডি হয়ে গেছে, এখন আমরা ওখানে যাব। অন্যবার কালী পুজোর সময় হালকা হালকা ঠান্ডা পড়ে যায়, কিন্তু এবার একটুও ঠান্ডা পড়েনি, পুরো দমে গরম আছে, কারণ পুজোটা এবার অনেকটা আগিয়ে এসছে না, ওই জন্য। এই দেখো আজকে সন্ধেবেলা মাটি দিয়ে আবার লেপা হয়েছিল। এই যে আমি আর দিদি দাঁড়িয়ে আছি, মাম্মা তো বাড়িতে ঘুমাচ্ছে, মা মাম্মাকে দেখছে। আর এই সময় অর্পণ ভিডিও করছিল, ওই জন্য একটু ভিডিওটা কাঁপছিল। তাই দেখো পরে খুব সুন্দর করেছে ভিডিও।
আর সবাই রাস্তার এই পাশে আছে, যেটা তোমাদেরকে আর দেখাতে পারলাম না। তো এই যে এখন বরণ হচ্ছে, এই সময় উলু দেওয়া হচ্ছিলো, তো অনেক কথা হচ্ছিলো বলে আমি সাউন্ডটাকে মিউট করে দিয়েছি। তো কালকে হলো আমাদের পুজো, তো পুজোর ব্লগ নেক্সট দিন আসবে।